সম্মানিত মসজিদের মুসল্লিয়ান কেরাম, যাবতীয় তারিফ ও প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা বলছি আলহামদুলিল্লাহ। সালাতু তাসলিম অবতীর্ণ হোক আল্লাহর রসুলের ওপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাইন্নি উসি ওয়া নাফসি আউওয়ালাম বিতাকওয়াল্লাহ। খুতবার শুরুতে আমাকে এবং আপনাদেরকে আল্লাহ তাআলার ব্যাপারে তাকওয়ার নীতি অবলম্বন করার উপদেশ দিচ্ছি। অতঃপর আমরা জেনে নিই আজকে খুতবার আলোচনার বিষয়, যুগে যুগে আম্বিয়া কেরাম এসেছিলেন সমাজ সংস্কারক হিসাবে। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তথ্য এবং তথ্যবহুল সংক্ষিপ্ত বিবরণ পেশ করব ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যখনই পৃথিবীতে সমাজে অমানসিকতা, অমানবিকতার সয়লাভ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই অসভ্য সমাজকে, অশুদ্ধ মানুষগুলোকে, ঘুণে ধরা মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, শুদ্ধ করার জন্য আম্বিয়া আলাইহিস সালামদেরকে প্রেরণ করেছিলেন। মূলত তারা ছিলেন মানব জাতির শিক্ষক এবং সংস্কারক। সভ্যতা এসেছে নবী এবং রাসূলদের কাছ থেকেই। আমাদেরকে শেখানো হয়, আমাদের ছেলেমেয়েদেরকে শিক্ষা দেওয়া হয় যে সভ্যতা এসেছে পশ্চিমাদের থেকে, গ্রিক থেকে। আসলে সভ্যতা এসেছে নবী এবং রাসূল থেকে। এই সত্য কথাটি বিশ্ববাসীকে জানাতে হবে। মানে আমাদের বর্তমান পৃথিবীতে যে প্রচলিত শিক্ষা ব্যবস্থা, সেখানে বোঝানো হয় যে মানুষ একসময় জঙ্গলের ভেতর থাকতো, কাপড় পরা জানতো না। এবং কেউ কেউ এমন কথাও বলতে চান যে মানুষ আসলে মানুষই না, সে তো বানর ছিল, বান্দরের গোষ্ঠী, নাউজুবিল্লাহ। আসলে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে যখন পাঠিয়েছেন আদম আলাইহিস সালামকে, তখন তার সাথে পোশাকও নাজিল করেছেন, পোশাক সহই দুনিয়াতে এসেছেন। যারা ন্যাংটা থাকার, এখনও পৃথিবীর অনেক অসভ্য মানুষ ন্যাংটা থাকে। সুতরাং সভ্যতা এসেছে অন্য কোনো দেশ থেকে নয়, সভ্যতা এসেছে নবী এবং রাসূলদের কাছ থেকে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সভ্যতার কথা বলতে গিয়ে বলছেন, শারাআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই দ্বীনের ভিতরে, দ্বীন ইসলামের ভিতরে যেসব বিধিবিধান আরোপ করেছেন, এগুলো সেই সকল দ্বীনের অংশ যা আল্লাহ তাআলা আদেশ করেছিলেন হযরত নূহ আলাইহিস সালামকে, ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, এবং যা প্রত্যাদেশ করা হয়েছে রাসূল আপনার উপরে, ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা, এবং আমি উপদেশ দিয়েছিলাম, আদেশ করেছিলাম ইব্রাহিম, মূসা এবং ঈসা আলাইহিস সালামকে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে পাঁচজন নবীর নাম বললেন। দুনিয়ার প্রথম নবী তো হযরত আদম আলাইহিস সালাম, কিন্তু এখানে আদম আলাইহিস সালামের কথা না বলে নূহ আলাইহিস সালাম থেকে শুরু করলেন। এবং সূরা কাহাফের ভিতরেও এই পাঁচজন নবী নামে আল্লাহ বলেছেন। কারণ আদম আলাইহিস সালামের সময় পৃথিবীর মানুষেরা অসভ্য ছিল না।
মানুষের সমাজ পচতে থাকে শিরকের এই জঘন্য পাপাচারে, যেটা ফোর্থ স্টেজ ক্যান্সারের। শিরক হচ্ছে এক ধরনের কি বলা হয়, এটা অমার্জনীয় অপরাধ। মানুষেরা নিজের হাতের তৈরি মূর্তি পাথর দিয়ে, মাটি দিয়ে, কাঠ দিয়ে, বাঁশ দিয়ে এবং বিভিন্ন ধাতব পদার্থ দিয়ে নিজ হাতে গড়া প্রতিমার সামনে যদি মাথা নত করে, এগুলোর সামনে আরাধনা করে, এগুলো যে কত বড় জঘন্য অপরাধ, ওটা অমানবিক কারবার, এটা কোনো যুক্তিতেও আসে না। নূহ আলাইহিস সালামের আগে কোনো নবীর আমলে এই শিরকের প্রচলন ছিল না। হযরত নূহ আলাইহিস সালামের আমলে এটা এত বিস্তার লাভ করে যে ক্যান্সারের ফোর্থ স্টেজ যেরকম এরকম হয়ে যায়। তাই নূহ আলাইহিস সালাম এক পর্যায়ে আল্লাহর কাছে দোয়া করলেন যে হে আল্লাহ, আমি এত দোয়া করলাম তাদের জন্য, এত তাদের বোঝালাম, কিন্তু তারা আমার কথা শুনল না। বলা হয়, রাওয়াতে পাওয়া যায় প্রায় 950 বছর তিনি দাওয়াত দিয়েছেন মানুষকে। এই 950 বছরের মেহনতে, পরিশ্রমে মাত্র 80 থেকে 82 জন মানুষ, 80 বা 82, 82 তার কথায় আল্লাহর আনুগত্য করেছিলেন বা ঈমান এনেছিলেন। বাকিরা সবাই কাফের এবং মুশরিক থেকে ছিলেন। নূহ আলাইহিস সালাম এক পর্যায়ে বিরক্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করে বসলেন যে ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। যে হে আল্লাহ, অনেক চেষ্টা করেছি, আর কোনো আশা নাই, 950 বছর কম সময় নয়, তুমি যদি এদেরকে ছেড়ে দাও তাহলে এদের ঘরে যত সন্তান আসবে এরাও কাফের, ফাসেক, দুষ্ট হবে। সুতরাং তোমার কাছে আমার আবেদন, দরখাস্ত, এদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দাও। নবীর দরখাস্ত, আল্লাহ তাআলা এটাই চাচ্ছিলেন যে নবীকে কষ্ট দিলে এটা আল্লাহর অস্তিত্বের আঘাত হানে। তো দোয়া আল্লাহ কবুল করলেন, কারণ নূহ আলাইহিস সালাম নবী, নবীর দোয়া তো এটা অসম্পূর্ণ দোয়া না, এটা কমপ্লিট দোয়া। তিনি দেখলেন যে এই দোয়া এমনভাবে করলেন যে আপনারা সবাই জানি যে গোটা জাতি যারা তার উপর ঈমান এনেছিলেন, এই 80 বা 82 জনকে তিনি নিয়ে জাহাজে বা নৌকায় উঠলেন, বাকিরা সবাই সাগরে বা পানিতে ডুবে মারা গেল। আমরা আজকে পৃথিবীতে যত মানুষ দেখছি এরা সবাই হচ্ছে নূহ আলাইহিস সালামের সময় যে মানুষগুলো বেঁচেছিলেন ওই 80 জন বা 82 জন, তাদেরই বংশধর। সেজন্য হযরত নূহ আলাইহিস সালামকে বলা হয় আদমের সানি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝাতে চাচ্ছেন যে নূহ আলাইহিস সালামের সময় প্রথম শিরকের প্রচলন হয়, মানুষেরা পাপাচারে অতিষ্ঠ হয়ে পড়ে, মানুষেরা বিদ্রোহী এবং পাপিষ্ঠ হয়ে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার নাম দিয়ে শুরু করেছেন যে নূহ আলাইহিস সালামের সময় যেই দিন ছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যেই দিন ছিল, মুসা এবং ঈসা যেই দিনের দাওয়াত দিয়েছেন সেই একই দিনের দাওয়াত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতে চাচ্ছেন, হে মক্কার লোকেরা, তোমরা যে ইব্রাহিমকে এত ভালোবাসো, কারণ মক্কার মুশরিকরা যারা মূর্তি পূজা করত তারা ইব্রাহিমকে শ্রদ্ধা করত, ইব্রাহিমের মূর্তিও কাবা ঘরে তারা ঢুকাইছিল, নাউজুবিল্লাহ মিন জালিক। এবং আজকের যে অভিশপ্ত ইয়াহুদি খ্রিস্টান, তারাও ইব্রাহিমকে শ্রদ্ধা করে, ইব্রাহিমকে তারা আব্রাহাম বলে ডাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাচ্ছেন যে যেই ইব্রাহিমকে তোমরা শ্রদ্ধা করো, সেই ইব্রাহিম যেই দিনের দাওয়াত দিয়েছেন, যেই মুসা, ঈসা, নূহ সব দিন তো একই উৎস, একই ওহী থেকে সব দিন, সেই একই দিনের দাওয়াত দিচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং তোমরা কেন এটা প্রত্যাখ্যান করছো, কেন এটা গ্রহণ করছো না? তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি হযরত নূহ আলাইহিস সালামকে যে আদেশ করেছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই প্রত্যাদেশ করেছি, এবং ইব্রাহিম, মুসা, ঈসা এরা সকলেই একই ইসলাম, একই দিনের অনুসারী ছিলেন। এবং এই আল্লাহর আদেশের ফোকাস পয়েন্ট হচ্ছে, আল্লাহ পরবর্তী অংশে বলছেন আন আকিমুদ্দিনা, তোমরা দিনকে প্রতিষ্ঠিত করো। যেমন আমরা সালাতের কথা বলি, আল্লাহ বলছেন আকিমুস সালাত, তোমরা সালাতকে কায়েম করো। আল্লাহ এখানে বলছেন দিনকে কায়েম করো। তো সকল নবীর কাছে আল্লাহ আদেশ করেছিলেন দিনকে কায়েম করো, প্রতিষ্ঠিত করো, অথবা দিনকে কায়েম রাখো। যেখানে দিন কায়েম নেই সেখানে দিনকে কায়েম করতে হবে, আর যেখানে কায়েম আছে এখানে কায়েম রাখতে হবে, দিন যেন এখান থেকে সরে না যায়। তো কোরআনে কারিমের আয়াতের আলোকে মুফাসসিরিন কেরামের কেউ কেউ মনে করেন যে প্রত্যেক মুসলমানের জন্য, যেহেতু এটা কোরআনিক ইনফরমেশন, আল্লাহর ডাইরেক্ট অর্ডার, দিন কায়েম করা, দিন কায়েমের চেষ্টা করা প্রত্যেক মুসলিম উম্মার সদস্যের জন্য ফরজ, ফরজে আইন। আর কেউ কেউ বলছেন না, বেশ ফরজে কেফায়া, কিছু সংখ্যক মানুষ আদায় করলেও সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। ফরজে কেফায়া হোক আর ফরজে আইন হোক, দিন কায়েমের চেষ্টা করা ফরজ, কারণ এটা কোরআনিক ইনফরমেশন, আল্লাহর ডাইরেক্ট অর্ডার, আন আকিমুদ্দিনা, তোমরা দিনকে কায়েম করো, প্রতিষ্ঠিত করো। এখন দিনকে কায়েম শুরু করতে হবে আগে নিজের জীবন থেকে। নিজের 3.5 হাত দেহের ভেতরে দিন যদি কায়েম না হয়, তাহলে পরিবারে, সমাজে, বিশ্বে দিন কিভাবে কায়েম হবে? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব একটি হাদিসে বলছেন, as-সালাতু ইমাদুদ্দিন, সালাত হচ্ছে দ্বীনের খুঁটি, দ্বীনের স্তম্ভ।
ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে সালাত একটি। আর সালাতুন ইমাদুদ্দিন, সালাত হচ্ছে দ্বীনের খুঁটি। মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যে ব্যক্তি সালাতকে কায়েম রাখলো, কায়েম করলো, সেজন্য তার দ্বীনকে কায়েম করলো। অমান তারাকাহা, আর যে সালাতকে ছেড়ে দিল, সালাত পরিত্যাগ করলো, ফাকাদ হাদামাদ্দিন, সেজন্য তার দ্বীনকে ধ্বংস করে দিল। নাউযুবিল্লাহ মিন জালিক। সুতরাং নিজের জীবন দিয়ে শুরু করতে হবে, ব্যক্তি জীবন থেকে দিন প্রতিষ্ঠা শুরু করতে হবে। আল্লাহ যা হারাম করেছেন নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা, আল্লাহ যা ফরজ করেছেন এগুলোকে মেনে চলা। এখন আজকে পৃথিবী জুড়ে এই দিন কায়েমের কথাটা আমাদের ওলামা কেরামগুলো বলতে চান না। যে দিন কায়েমের কথা আল্লাহ এত বারবার বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন রাসূল প্রেরণ করলেন বিল হুদা, হিদায়াত সহকারে, ওয়া দীনিল হক, সত্য দিন সহকারে, লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, যাতে ইসলামকে সকল ব্যবস্থার উপরে, সকল সিস্টেম অফ লাইফের উপরে, মানব রচিত সকল মতাদর্শের উপরে ইসলামকে বিজয়ী করতে পারেন। সকল মত থাকবে কিন্তু ইসলাম থাকবে বিজয়ী। তো এই দায়িত্ব রাসূলকে দেওয়া হয়েছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে এই কাজই করেছিলেন। মদিনায় হিজরতের সময় তিনি দোয়া করলেন, ফানসুরনা মিন সুলতান আর নাসিরা, হে আল্লাহ আমাকে রাষ্ট্র শক্তি দিয়ে সাহায্য করো। কারণ ইসলামের অনেকগুলো বিষয় আছে যেটা রাষ্ট্র ক্ষমতা না থাকলে বাস্তবায়ন করা সম্ভব না। চোর চুরি করলে হাত কেটে দিতে হবে। এরা যদি ইমাম সাহেবরা ফতোয়া দেয় এই আল্লাহর বিধান, এই হুদুদ কায়েম করতে পারবেন না। জেনা ব্যভিচার করলে তার যে শাস্তি কোরআনে যে আল্লাহ বলেছেন, এটা ইসলামী সমাজ ছাড়া সম্ভব নয়। সুদকে আল্লাহ হারাম করেছেন, সুদ এত জঘন্য অপরাধ, কিন্তু আজকে বিশ্ব জুড়ে এই সুদকে গ্লোবাইজ মানে গ্লোবাল সুদ, যে জেনাকে আল্লাহ জঘন্য অপরাধ বলেছেন, আজকে গ্লোবাল জেনা, পর্নোগ্রাফি। সুতরাং সেজন্য দিনকে কায়েম করা, দিনকে কায়েম রাখার জন্য চেষ্টা করা, সংগ্রাম করা। একজন মুসলিম মানেই তিনি হবেন সংগ্রামী। ফজরের সময় আজান হয়েছে, আপনাকে মসজিদে যেতে হবে, আপনার মন চাইবে না এখন একটু ঘুমাই, ইবলিস আপনাকে খুব বেশি করে ওয়াসওয়াসা দিবে। একজন মুমিন সেখানে কি করবেন? তিনি উঠে দাঁড়াবেন, উজু করে মসজিদে যাবেন। এবং এটাকেও ফকিদের একটা অংশ বলেছেন, এটাও নিজের নফসের সাথে জিহাদ করার শামিল। সুবহানাল্লাহ বিহামদিহি। আজকে ফিলিস্তিনের গাজার কথা চিন্তা করুন, বাংলাদেশের একটা উপজেলার চেয়েও ছোট হবে। আজকে সারা পৃথিবীর আকর্ষণ এবং কৌতূহলের জায়গা, কিভাবে তারা বেঁচে আছে।
সেজন্য বাংলাদেশে একটা কথা বলা হয়, বাংলাদেশ সহ সারা পৃথিবীর মায়েরা জন্ম দেয় সন্তান, আর ফিলিস্তিনের মায়েরা জন্ম দেয় যোদ্ধা। আলহামদুলিল্লাহ, যেখানেই যোদ্ধা এই মুজাহিদ তৈরি হবে সেখানেই ইহুদি এবং খ্রিস্টানদের লোলুপ দৃষ্টি পড়বে, কারণ তারা এদেরকে ভয় পায়। যেই মুসলমানরা শুধু খায় আর ঘুমায়, এদেরকে দেখে কারো কোনো মাথা ব্যথা নেই। তো আমরা গত বর্তমান বিশ্ব পরিস্থিতি আপনাদের সবই জানা, ইরানে অন্যায়ভাবে হামলা চালানো হলো এবং ইরান তাদের আকিদাগত বিষয়ে আকিদার জায়গায় থাক। বর্তমান বিশ্বের এই প্রেক্ষাপটে ইসরায়েল এবং আমেরিকার মতো সুপার পাওয়ার বলে যারা দাবি করে, ইরানের হাতে যে শিক্ষা তারা পেয়েছে এ থেকে মুসলমানদের অনেক কিছু শিক্ষার আছে। যদি ইরান পরাজিত হতো তাহলে সারা বিশ্বের মুসলমান পরাজিত হয়ে যেত, এক এক করে মুসলিমগুলোকে। সুতরাং আজকের যেই অসভ্য পৃথিবী আমরা দেখতে পাচ্ছি, যে নিষ্ঠুর পৃথিবী, আর মানুষ এত মিথ্যা কথা বলতে পারে, এত প্রতারণা করতে পারে। এবং আমার এখনো বিশেষজ্ঞরা মনে করছেন যে যুদ্ধ বিরতির ভিতরেও যে কোনো মুহূর্তে বড় ধরনের কিছু একটা ঘটিয়ে ফেলতে পারে। তার মানে আমাদের দুশ্মনরা কিন্তু কে শিয়া, কে সুন্নি, কে হানাফি, কে হাম্বলি, কে শাফি, এরা দেখবে না, ওরা দেখবে যে মুসলমান কিনা। এর আগে আমরা আফগানিস্তানে দেখেছি, ইরাকে দেখেছি, এখন ফিলিস্তিনে দেখতে পাচ্ছি। সুতরাং সকল মুসলিমকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে তাই বলছেন, আন আকিমুদ্দিন, তোমরা দ্বীনকে কায়েম করো, দ্বীনকে প্রতিষ্ঠিত করো, এটা তোমাদের উপর অপরিহার্য কর্তব্য। আর এই দ্বীন কায়েমের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফিহি, তোমরা পরস্পর বিভেদ করো না, বিচ্ছিন্ন হয়ে যেও না। নামাজ যেমন একাকী কায়েম করা যায় না, জামাতবদ্ধভাবে এটা কায়েম করতে হয়। আল্লাহর দ্বীনকেও সংঘবদ্ধভাবেই প্রতিষ্ঠিত করতে হয়। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো। ওয়ালা তাতাফাররাকু, খবরদার পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। Be united, don't separate. সেজন্য মুসলিমদেরকে ঐক্যবদ্ধ থাকা ফরজ, বিচ্ছিন্ন হয়ে যাওয়া এটা হারাম। মতপার্থক্য থাকবে মতপার্থক্যের জায়গায়, সেজন্য তো মাযহাব কেন হয়েছে? সবাই আমরা মুসলিম, এটা হচ্ছে আমাদের পরিচয়। তো আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, ওয়ালা তাতাফাররাকু ফি, এ ব্যাপারে কোনো মতপার্থক্য করো না।
কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি, হে রাসূল, আপনি এই মুশরিকদেরকে যেই কাজের দিকে আহ্বান করছেন, এই যে দিনের দাওয়াত দিচ্ছেন, বিশেষ করে একামতে দিন, এটা মুশরিকদের কাছে খুবই দুর্বিষহ ব্যাপার। তারা এটাকে নিয়ে খুবই অপছন্দ করে যে এটা কেমন দাওয়াত। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে লক্ষ্য করে বলছেন, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা আলাইকা, আপনার উপর যে কোরআন নাজিল হয়েছে এই দ্বারা এটা মানুষের কাছে আপনি পৌঁছিয়ে দিন। কারণ কোরআনে কারিমের প্রত্যেকটা আয়াত, একটা শব্দ কোরআনের ভিতরে আল্লাহ অপচয় করেন নাই। সুবহানাল্লাহি বিহামদিহি। আচ্ছা, কালজয়ী কোরআনের দাওয়াত যদি মানুষের সামনে পেশ করা যায়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ব্রেইনের সফটওয়্যারকে এমনভাবেই করেছেন, যে কোনো মানুষ হোক না কেন, কোরআনের দাওয়াত যদি পেশ করা যায় তাহলে এটা গ্রহণ করার মতো তার সেই সামর্থ্য আছে। সেজন্য লরেন বুথ, আপনারা জানেন, টনি ব্লেয়ারের শালিকা, তিনি যখন কোরআন পড়তেছিলেন যে কোরআনে ভুল আছে কিনা, তো তিনি ইসলাম গ্রহণ করার সিদ্ধান্ত নিলেন। টনি ব্লেয়ার কত পাওয়ারফুল ব্যক্তি, তো লরেন বুথকে বলছেন, তুমি কি জানো তুমি কি করতে যাচ্ছ? যেখানে আমরা মিশন নিয়ে যাচ্ছি সারা পৃথিবী থেকে মুসলিম জাতির সত্তার ইসলামকে নিশ্চিহ্ন করে ফেলবো, আর তুমি আমার এত কাছের মানুষ ইসলাম গ্রহণ করছো। বলছেন, আমি জানি আপনার অনেক ক্ষমতা, বড়জোর আপনি আমাকে মেরে ফেলতে পারেন, এর চেয়ে কিছু করতে পারবেন না। আমি ইসলাম কোনো মুসলমানের কথাই গ্রহণ করছি না, আমি কোরআন কারিম পড়েছি, স্টাডি করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত, এর ভিতরে যা আছে সবই অত্যন্ত সাইন্টিফিক এবং যৌক্তিক এবং অত্যন্ত মানবিক। আমি কোরআনের ইসলামের আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমি ইসলাম গ্রহণ করব। বলুন সুবহানাল্লাহ বিহামদিহি। সে কোরআন আমাদের কাছে আছে। আজকে এই ইহুদি আর জায়নিস্ট এক জিনিস নয়। অনেক ইহুদি ইসলাম গ্রহণ করে, অনেক খ্রিস্টান ইসলাম গ্রহণ করছেন। এই যুদ্ধের ভিতরেও এক ইসরায়েল মহিলা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ। যদিও অনেকে ইসলাম গ্রহণ করেছেন ইরানের পারমাণবিক স্থাপনা কোথায় আছে গোয়েন্দাগিরি করার জন্য, কিন্তু অনেকে ইসলাম গ্রহণ করেছেন। সম্মানিত মসজিদের মুসলমান কেরাম, যেটা বলছিলাম, আমাদের এই কালজয়ী ইসলাম, আমাদের কাছে ইসলাম আছে, কোরআন আছে। আমরা সারা জীবন খালি ঝগড়া করলাম যে নবীরা মানুষ ছিলেন নাকি তারা অমানুষ ছিলেন, নাউজুবিল্লাহ।
নবী নূরের তৈরি না মাটির তৈরি, এই ঝগড়া করার তো আমাদের বিষয় ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ নিয়ে এসেছেন তার আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করা, নিজের পরিবার, সমাজ এবং বিশ্বে বাস্তবায়ন করার দায়িত্ব মুসলমানদের ছিল। এরপরে একদল এখন বলতে চান নবী মারা যান নাই। নবী মারা যাবে কেন? রসুল হায়াতুন নবী, প্রত্যেক নবী মারা গেছেন, তারা বারজাখের জীবনে জীবিত। মানে একটা হাদিস রাসূল বলেছেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি, আল্লাহ তাআলা এই পৃথিবীর মাটির উপরে হারাম করেছেন নবীদের লাশ, তাদের দেহ মোবারককে গলিয়ে ফেলা, পচিয়ে ফেলা। বলুন সুবহানাল্লাহ। তাই যে নবীকে যেখানেই কবর দেওয়া হয়েছে তাদের লাশ এখনো অক্ষত অবস্থায় আছে। সেজন্য তিরমিজির একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিন, আল্লাহর জন্য অনেকগুলা মোবাইল ফেরেশতা আছেন, সাংবাদিক ফেরেশতা। মালাইকাতান সাইয়াহিন, তারা পৃথিবীর সব জায়গায় ঘুরে বেড়ায় এবং পৃথিবীর যে কোনো প্রান্তে আল্লাহর কোনো বান্দা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ এবং সালাম পেশ করলে এই ফেরেশতা এই দরুদ আর সালাম মুখে করে ওই দরুদ পাঠকারী, সালাম পাঠকারীর নাম এবং তার পিতার নাম সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে পৌঁছিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। তার মানে বারজাখের জগতে তারা জীবিত, কিন্তু এই দুনিয়ার জগতে তারা জীবিত নয়। সেজন্য আর এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নবীগণ তাদের কবরে জীবিত এবং তারা কবরে সালাত আদায় করেন। কিভাবে করেন সেটা আল্লাহ ভালো জানেন। তা নবীদের বিষয়ে কিছু আকীদা আমাদের আছে, এটা মনে রাখতে হবে। নবীগণ মানুষ ছিলেন, মানুষ না হলে তো মানুষ বলতো যে আমরা কিভাবে তারা অনুসরণ করব। তা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যা শিক্ষা দিয়েছেন তার এই আদর্শকে আমাদের ধারণ করতে হবে। আসুন, আমাদের বাংলাদেশ একটা সম্ভাবনাময় দেশ। বাংলাদেশে অনেক ওলামা একরামের এখানে বসবাস। এখানে 3.5 লক্ষ মসজিদের মেম্বার থেকে মানুষকে নসিহত করা হয় কোরআন এবং হাদিসের আলোকে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জাতিকে কোরআনের পথে আমাদেরকে আহ্বান করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। এবং একামতে দ্বীনের যে মহান দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর দিয়েছেন, আমরা যেন আমাদের বাংলাদেশের এই সুন্দর ভূখণ্ডে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে পারে সে তৌফিক কামনা করছি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়ায যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।